লক্ষ 35-এ দেবো 14 লিটার, একবারে জার্সি, একবারে 100।
তা তো জার্সি গাভী হবে,
আর 35,000 টাকা দাম চাইছি। পাচ্ছে কি দুধ, বাচ্চা, গাভী, তাহলে তিনটি বাচ্চা।
সঙ্গে পাচ্ছে গাভী, তিনটি পাচ্ছে একসঙ্গে, দাম পাচ্ছে 1,35,000।
আবার এই যে এই একটা গাভী দেখাচ্ছি, এগুলি গাভী আপনি দর্শক বাইরে নিবে, কোনো বিষয় আপনি তাদের লস নাই কাকা।
যে কোনো সময় আলাদা আলাদা করে বিক্রি করলেও দেখা যাবে চালান টাকা যে কোনো সময় উঠে আসবে।
জি জি। একটা দেখাবো আপনি 1,55,000 16 কেজি দুধের গ্যারান্টি দেবো।
সর্বনিচে থাকবে 1,35,000 দাম জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে 14 লিটার।
জি জি জি
এবং আরেকটা থাকবে 1,55,000, ওটাও জার্সি, দুধ পাবে 16 লিটার।
জি
আর সব মিলে দেখাবো চারটি।
হ্যাঁ, চাইলে 2,20,000।
জি
আর কোনো দর্শক ভাই যদি দামাদামি যদি না করে, একটাই দাম রাখবো 1,85,000 টাকা।
1,85,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ান ক্রস পাচ্ছে, দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায় 20 লিটার।
জি কাকা। জি
জোড়ার উপর দাম পড়বে 2,83,000 টাকা।
2 লক্ষ
পাবে দুইটি জার্সি গাভী, হবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে 14 এবং 16, 30 লিটার।
30 লিটার দুধ প্লাস আপনি দেখেন একটা বকনা কিনে নিয়ে যেটা করতে পারবেন, আর আপনি দুটা গাভী দুটা বাচ্চা থাকবে, দুধ থাকবে, সব কিছু পাবেন এই গাভীটা।
সঙ্গে পাচ্ছে দুধ, সবকিছু। এই জোড়া নিলে 5,000 টাকা কম, 1,85,000 করে পার পিস।
আসলে কাকা, আসলে ওই
দুধের গ্যারান্টি পাবে 20 20 40 লিটার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম হবে। দুইটা গাভীর দাম পড়তেছে আপনার 3,70,000, পাচ্ছে দুইটি গাভী এবং দুইটি বাচ্চা পাবে এবং দুধের গ্যারান্টি পাবে 20 20 40 লিটার।
জি কাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে মে 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মরিয়ম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর মরিয়ম ডেয়ারি ফার্মের মালিক মিলন কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে চারটি গাভী রয়েছে, চারটি হবে একদম জার্সি গাভী, তাই এগুলো ধনী মধ্যবিত্ত সবাই নিতে পারবেন। দেখাবো এগুলিতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে মিলন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মিলন কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
জি কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম দয়ায় খুব ভালো বেচা কিনা হচ্ছে কাকা।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে অনলাইন এবং অফলাইন দুইভাবে তো বিক্রি করে থাকেন।
জি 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 কাকা।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
জি মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু কালেকশন করে থাকেন। তবে আজকে আপনাকে বললেন এবং জানালেন এবং খামার আসে দেখলাম চারটে একদম স্পেশাল জার্সি রয়েছে।
কাকা আসলে তো কালেকশন তো বিভিন্ন রকমই করি, ঠিক আছে।
জি
আজকে চারটা গাভি আনছি, চারটা গাভি একবারে স্পেশাল গাভি।
জি
আসলে জার্সি কিনতে লাগলে অনেক সময় ধরেন আপনার অনেক টাকা দাম চাচ্ছে, অনেক ব্যবসায়িক অনেক রকম।
জি,
ঠিক আজকে এক কথায় ধনী বড় লোক গরিব সবাই আজকে আমার থেকে মালগুলো সংগ্রহ করতে পারবে।
দেখা যায় সচরাচর জার্সি গাভী এখন আমরা যখন ভিডিও করি তুলনামূলক বাজারটা বা দামটা বেশি, তবে আজকে তো আপনি বলতেছেন একদম সাশ্রয় দাম থাকবে।
ভাই আসলে কাকা একটা কথা বলি, আসলে আমি যেখান থেকে মালগুলো সংগ্রহ করি, আমি কিন্তু গ্রামগঞ্জে ঘুরে ঘুরে একটা দুটা এরকম টুকা টুকা মাল কালেকশন করি।
জি জি,
সর্বোচ্চ সময় চেষ্টা করি দর্শক ভাইদের সেপারেটে মালগুলো দেওয়ার জন্যই।
আসলে গ্রাম ঘুরে যে কালেকশন করেন, গ্রাম ঘুরে কালেকশন ভিতর মজাটা কি?
মজাটা এই কারণে মজাটা পাই, এই ধরেন আপনার হাটে বাজারে গাভী গরু ক্রয় করতে গেলে ওই গাভীগুলো আসলে আমাদের খামারে ওঠার পরে গরু খাদ্যখানা কম খায়, মানে ব্যবসায়িক খাদ্যখানা ধরে খাওয়ায়।
জি জি
আর গ্রামগঞ্জের গরুগুলো আমাদের এখানে এসে সেটিং, মানে একই জায়গায় আবহাওয়া।
জি, এক কথায় হাটের গরু এরকম ভাবে সেটেল হয় না, তবে গ্রাম ঘুরে যেগুলো কালেকশন করেন এগুলো যে কোনো আবার সঙ্গে একদম সেটেল হবে।
জি জি।
দেখাবো যে চারটি সর্বনিচে কেমন দাম থেকে দেখাবো।
আসলে আজকে দেখাবো আসলে কি বলছি প্রথমে যে আসলে যে একবারে সেপারেটে একটা দেখাবো 1,35,000 দেবো 14 লিটার, একবারে জার্সি একবারে 100।
জি, তা তো জার্সি গাভী হবে।
আর একটা দেখাবো আপনি 1,55,000 16 কেজি দুধের গ্যারান্টি দেবো।
সর্বনিচে থাকবে 1,35,000 দাম জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে 14 লিটার।
জি জি জি
এবং আরেকটা থাকবে 1,55,000, ওটাও জার্সি, দুধ পাবে 16 লিটার।
জি।
আর সব মিলে দেখাবো চারটি, চারটে একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, চারটা চারটা একসঙ্গে নিলে দর্শক ভাই আসলে সুযোগ সুবিধা বলতে কি, অনেক মানুষ তো অনেক রকম হপার দেয়, আসলে আমি হপারে কোনো গাভী গরু বিক্রি করি না।
জি জি,
এই কারণে যে আসলে দর্শক ভাই দেখুক যে মিলনের দামটা দেখুক, তাই বুঝবে যে আসলে হপার কি জিনিস আর হলো দামের কি জিনিস।
তবে যখন একজন কি তার চারটে একসঙ্গে নেবে তবে তো এখন সুযোগ সুবিধা পাবে।
এখন এবাই আমি দাম দরের বিষয়ে সুযোগ করে দেবো তাকে।
গাভীগুলো দেখায়, গাভীর সঠিক জাত পান, দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ চলো যাই দেখেন।
মিলন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কফি কালার, কি জাত মানে গাভী কাকা?
এটা একবারে পিওর কপি কালার হলো কাকা, একবারে অরিজিনাল জার্সি জাতের গাভী কাকা, একবারে বাঘাবাড়ি মিল বেটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে তো? জি,
একবার আপনি দেখেন কান মাথা চোখ এগুলো দেখলে দর্শক ভাই বুঝবে এখানে আসলে কোনো লুকোছাপার কোনো জিনিস নাই কে কাকা।
এখন দর্শক ভাই বোনরা দেখা যায় যে ভিডিও দেখে দেখে অভিজ্ঞ হয়ে গেছে, তাদেরকে আর চিনাইতে হয় না।
জি জি।
কালারটা মেন বিষয় না, বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যেগুলো দেখবে সেগুলো থাকলেই হতে হবে জার্সি।
হ্যাঁ, জার্সির সিমটম থাকলে আসলে কি, জার্সি তো কালার হয় হলো আপনার তিনটা, একটা কপি কালার, একটা বিস্কুট কালার, একটা হয় আপনার ছাই কালার, তিনটা কালার হয় জার্সি।
জি জি, দেখা যায় যে বিস্কিট কালারটার ডিমান্ডটা একটু বেশি বা দামটাও একটু বেশি হয়।
জি জি জি।
এইটা যে জার্সি বললেন, আসলে ধরে ধরে বৈশিষ্ট্যগুলো বোঝাই দেন যে আমরা কি কি দেখলে বুঝতে পারবো বা আমার দর্শকরা যারা আছে তারা কিভাবে বুঝবে।
কাকা আসলে প্রথম গাভিটা আমি আপনাকে বুঝাই, এই গাভিটা দেখেন আপনার হলো মুখটা দেখেন অনেকটা খাটো, কপালটা অনেকটা ঢালো, আর আপনার হলো চামচুচা একবারে সল্ট, আর আপনার শিংটা হচ্ছে বাঁকানো জার্সি এগুলো।
জি জি জি, সর্বপ্রথম যেটা দেখবে সেটা হচ্ছে মাথার সাইডটা। মাথা হবে ছোট, মাথার মাঝখানে গর্ত, নাভি কম্বল কোনো কিছুই নেই, চোখগুলো বড়, কানগুলো ছোট এবং চামচুচা ধরে দেখাই দিচ্ছেন, পিঠের মাঝখান থেকেও দেখাই দিচ্ছেন, মাশাল্লাহ একদম পাতলা আছে।
জি জি জি। হ্যাঁ আর কানটা একমুষ্ট হতে হবে। জি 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 জি।
দাঁত বয়স কয়টা গাবের?
কাকা এই গাভিটা মাত্র কেবল 2 দাঁত হয়েছে কাকা।
দুই দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এই গাভিটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে কাকা।
কয় নম্বর বাচ্চা দিবে?
এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে কাকা।
দুই দাঁত, গাবি বাচ্চা দিবে প্রথম টাইম, বকনা থেকে গাবি হচ্ছে।
জি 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 জি।
সময় আছে কতদিন?
এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিন টাইম আছে কাকা।
15 দিন।
এই গাভীটা এখনো তোলার তো কিছুই হয় নাই কাকা। এই গাভী কোনো জার্সি গরু মূলত যখন আপনি রেডির দিকে যায় ওই গাভীর চাইতে গাভীর তোলাটা অনেকটা বেশি লাগে কাকা।
জি, তারপরে যে মাশাআল্লাহ একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে এবং জায়গাগুলো অনেক আছে,
এই যে দেখেন আমি চামড়াটা টানতেছি, আপনি দেখেন কতটা লুজ রয়েছে, একবারে ভরাট মানে কি আপনি পরিপূর্ণ হয় কিন্তু এই গাভী কোনো বাচ্চা দেবে কাকা।
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে। এবং যেহেতু 15 দিন টাইম আছে, সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোনো গাভী আপনি কোনো ঝুঁকি মুক্তি নাই কে।
কোনো ক্রেতা যদি বলে যে এখান থেকে আমি নিলাম, বাচ্চা ডেলিভারি করে নিতে চাই, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
সেক্ষেত্রে আমি দিতে পারবো কাকা। আমি ছোট ব্যবসায়িক এক কথাই বলবো, আমাকে চালানটা আসলে আমাকে যদি বুঝে দেয় তাকে আমি ধরেন বাচ্চা ডেলিভারি করে দিতে, তার আপনার এক টাকাও খরচ দেওয়ার দরকার নাই, ঠিক আমাকে পরিপূর্ণ পেড করতে হবে।
যে এক কথায় গাভীর যে দামটা পড়বে এবং দাম দরটা মিলবে, দাম যেটা মিটবে একদম পরিপূর্ণ টাকা দিয়ে দিলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবেন। তবে এই সকল গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, আপনারা নিয়ে যেতে পারবেন।
জি কাকা।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এই গাভীটার থেকে আমি আশাবাদী এই গাভীটার থেকে আপনি 15 প্লাস দুধ থাকবে, ঠিক আমি ওটা বলবো না, 1 কেজি দুধ কম ধরে 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের কোনো গ্যারান্টি দেওয়া যাবে কিনা?
না আসলে এগুলি গাভী আসলে দেখেন জাতমান পারছেন, এগুলি দুধ অনায়াসে দুধ হবে কাকা।
যেহেতু জার্সি গাভী এবং এ সকল গাভী যে কোনো আবার সঙ্গে একদম সেটেল হবে।
জি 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 জি। একবারে সেটেল মানে কি রোদ বৃষ্টি ঝড় বাদল সব এগুলি গাভী তারপরে সেটেল একবারে, মানে কি কব, এগুলি গাভী যেখান থেকে ক্রয় করছি রেশম বাড়ি যেখানে আপনার ওই যে মাঠে মাঠে গরু ছাইড়ে দেওয়া থাকে ওই সব জায়গার এগুলি মাল ভাই কাকা।
যে সব মিলে দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটা একদম থাকবে কাকা, কোনো দরদামের কোনো সুযোগ রাখবো না প্রথম গাভী।
যে ভিডিওর শুরুর গাভী এবং অনেকদিন পরে আপনার ভিডিও করা হচ্ছে, সবাই যাতে নিতে পারে এবং আমার চ্যানেলের কি তারা যাতে মনে করে যে মিলন কাকা দামটা সাশ্রয় রাখছে, সেইভাবে দাম বলবেন।
জি জি। হুম। কাকা এগুলির দাম চাইলে পরে 55 চাওয়া যায় কাকা, ঠিক আছে আমি দাম চাই কখনো মাল বেচা কেনা করি না, এক দাম রাখবো 1,35,000 টাকা।
1,35,000, এইটা কি একদম?
জি কাকা, একদম কাকা।
কোনো সুযোগ দেওয়া যাবে না।
না কাকা দাম চাইলে আমি চাচ্ছি 55, তাই দর্শক ভাই দামাদামি করে নিবে।
দাম চাইলে চাও 1,55,000, যারা দরদাম করে নিতে চাচ্ছে তাদের জন্য 1,55,000, আর যারা এক দামে নেবে তাদের জন্য 1,35,000, দুধ পাবে 14 লিটার।
হ্যাঁ জি কাকা।
তারপরে সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
না সুযোগ নাই কাকা, এগুলো গাবি আমি সুযোগ করে কোনো মাল বেচা না।
কোনো সুযোগই হবে না।
প্রথম গাবিতে আমি কোনো সুযোগও রাখি না। আর এগুলো গাবি আপনার 10টা ভিডিও মিলেবে, মিলানোর পরে দেখবে যে না মিলন ভাইয়ের গরুর দাম কম তাহলে নেবে, আর যদি মনে করে যে দাম বেশি তাহলে নেওয়ার দরকার নাই।
যে দাম বেশি হলে তো অবশ্যই নেবে না, যেখান থেকে কম পাবে সেখান থেকে নেবে, তবে এরকম জাতমান ধরে কিনতে হবে।
জি হ্যাঁ, 100 100 জাতমান ধরে কিনতে হবে। বেজাতের গাবি দামে কম পাবে, ঠিক আছে, জাতের গাবি কোনো সময় দামে সস্তা পাবে না কাকা।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে। মিলন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, এটার সাইজটা হবে মাঝারি আকৃতির, বড় মাঝারি আকৃতির।
জি কাকা।
এটা কি জাত মানে?
এটা আপনি মূলত একবার বাঘাবাড়ি মিল্ক ভিটারে অরিজিনাল যেটা জার্সি, আসলে যে মানুষ যে কালারটা দেখে আসলে ভাইরাল, সেই কালারটা মানে আপনি বিস্কুট কালার।
জার্সি একদম বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি এবং বিস্কিট কালার, মানে যেটা সবার কাছে পছন্দ।
জি কাকা। জি জি।
দাঁত বয়স
এটা মাত্র মানে এখনো কিন্তু বকনা, মানে দাঁতেই নাই কে কাকা।
প্রথমটা বললেন 2 দাঁত, এটা আবার বলে দিচ্ছেন অদাঁত।
হ্যাঁ এটা আপনি দর্শক ভাইদের অবশ্যই আপনার যদি আমার কথা যে
তাহলে আপনি দাঁতটা ধরেন, একদম দাঁতটা ধরে দেখায় দিয়ে যে আসলে সঠিক আছে কিনা।
অবশ্যই দাঁত ধরে দেখেন আমার কাকা, আমি সর্বোচ্চ সময় দাঁত দিলে কোনো লুকানোর কোনো কিছু নাই।
জি,
দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে তারপরে নেবে।
তারপরে যে একদম আমরা দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, দাঁত মাত্র ফাঁকা হয়েছে,
হ্যাঁ, দাঁত মাত্রই ফাঁকা হয়েছে, এখনো মানে অদাঁতলি আছে কাকা।
মানে দুই দাঁতের দিকে যাবে।
জি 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 কাকা, এটাও আপনি প্রেগনেন্ট অবস্থায় আছে কাকা।
কি অবস্থায় আছে এটা? প্রেগনেন্ট। আর এটা তো সেম বৈশিষ্ট্যই আছে, এটারও কান মাথা দেখলে বুঝতে পারবে যে কেমন জাতমানের জার্সি এগুলা।
হুম। জি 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 জি,
আর আগার সাইডটা একদম পাতলা, মাঝের সাইডটা একদম ভারী।
একবারে পরিপূর্ণ গাভী কাকা। এইসব গাভী আসলে কিতাবেরা নিবে।
জি
দেখেন এখন ধরেন অনেক ধরেন একটা জার্সি বকনা কিনতে লাগলে 1 লাখ 10, 15, 20 লাগে। এর আগে, হ্যাঁ, এর আগের যে গাভীটা দেখাইছি আপনার 1,35,000 টাকা দাম চাইছি, পাচ্ছে কি দুধ, বাচ্চা, গাভী, তাহলে তিনটি বাচ্চা।
জি, রেডি কোয়ালিটির জার্সি, সঙ্গে পাচ্ছে গাবি, তিনটি পাচ্ছে একসঙ্গে, দাম পাচ্ছে 1,35,000।
আবার এই যে এই একটা গাভী দেখাচ্ছি, এগুলি গাভী আপনি দর্শক বাইরে নিবে, কোনো বিষয় আপনি তাদের লস নাই কাকা।
যে কোনো সময় আলাদা আলাদা করে বিক্রি করলেও দেখা যাবে চালান টাকা যে কোনো সময় উঠে আসবে।
জি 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 জি,
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন এইটার?
এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিন এই গাভীটার টাইম আছে।
15 দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ এগুলো গাভী। আর এগুলো গাভী কেবল কাকা তৈরি হচ্ছে, এগুলি যখন রেডির দিকে যাবে, এই আমি এখন যে রেটটা দেবো দর্শক ভাইদের, এই রেটটা আপনি ধরেন 10 দিন পরে যায় এই রেটে আর গাভী পাবে না কাকা।
জি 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 যে এখন যে দামে পাবে, কিছুদিন পরে যখন গাভীর রেট হয়ে যাবে,
আর কুরবানি উপলক্ষে দেখেন আমি যে কোনো দাম চাচ্ছি, এই গাভীগুলো আপনি কুরবানির পরে কিনবি, যে কিতাই কিনবি 20-30 হাজার এক্সেস করে কিনা যায়।
গাভী প্রতি 20 থেকে 30 হাজার বেড়ে যাবে।
জি কাকা,
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, নিতে পারবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে। তবে দাম যেটা গাভীর মিলবে ওইটা টাকাটা দিয়ে দিতে হবে।
জি কাকা।
এটার থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
কাকা এই গাভীটার থেকে আমি আশাবাদী, ধরেন আপনার যত কমই থাকে এটা আপনার 16 কেজি দুধের গ্যারান্টি।
16 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি,
তবে যেহেতু বকনা গাভী এবং প্রথম বিয়ানের গাভী, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
আসলে ওইরকম, হ্যাঁ, চোখের আইডিয়াতে আমার একটা এস্টিমেট এটা 2 কেজি বেশি হওয়ার পারে, আবার 1 কেজি কম হতে পারে।
তবে এখন নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, এবং দাঁতটা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিচ্ছি।
জি জি কাকা, এগুলো গাভী আসলে দাম চাইলে 1,75,000, আর আমি ফিস রেট এক দাম থাকবে 1,55,000 টাকা,
সব মিলে এটার দাম রাখছেন কেমন? জি, একদম 1,55,000 একই দাম।
একই দাম থাকবে কাকা।
তবে 1 এবং 2 সিঙ্গা নিলে তো কোনো সুযোগ সুবিধা দেন নাই এবং এক টাকাও কম দেন নাই।
হ্যাঁ, না কাকা, না কাকা,
জোড়া ধরে নিলে তাহলে কি সুযোগ সুবিধা দিবেন?
আসলে কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে যদি নেয় এই দুটা গাভী, আমি একটাই সুযোগ রাখবো দুটা গাভীর পুর কোনো মানে গাড়ি ভাড়াও না কোনো কিছু না, আমি মনের থেকে কথা করছি।
জি জি
আসলে আমি ওইভাবে দাম দর করে মাল বেচা কেনা করে না কাকা।
জি,
এখন যদি নেয় কিতা ভাই, আমি আবার তাকে আমি 5,000 সম্মান ক্ষেত্রে কম করতে পারবো।
জোড়ার উপর 5,000 টাকা কম, 1,35,000 এবং 1,55,000 দাম চাইছিলেন, সেক্ষেত্রে দাম পড়তেছে 2,90,000।
জি কাকা, জি কাকা, জি
জোড়ার উপর 5,000 কমাই দিয়েছেন, 5,000 না, জোড়ার উপর 5 5 10,000 টাকা কম একদম।
জি কাকা। না কাকা, আমার এটা আমার সম্ভবই না, এটা আমি দিতেও পারবো না। আমি কাকা সামান্য 2 থেকে 3 হাজার টাকা আমি গাভী প্রতি লাভ করে বেচা
যেহেতু একটা একটার পরে তো কমাইলেন ৫,০০০, আর একটা তো কমান নাই।
না কাকা, আমি ওইভাবে দাম চা কখনো আমি মাল বেচা কিনা করি না। আসলে কিতাবেরা যারা আমার সাথে দীর্ঘদিন আগে ব্যবসা করেছে কি আসলে মাল নিচ্ছে, তারা জানে যে আসলে মিলন ভাই কোন রেঞ্জে মালগুলো দেয়।
অনেকদিন পরে কিন্তু কাকা আমি আপনার প্রোগ্রাম করতেছি, তাহলে কি আমাকে অসম্মান করবেন?
কাকা আসলে অসম্মান করার মতন কাকা আসলে ওইরকম আমার ধরেন দেওয়ার মতন এবিলিটি নাই।
হয়তো লাভ 2 টাকা কম হলো,
আপনি যান কয়া লাইছেন, আমি তারপরেও আপনার সম্মান রাখছি ২,০০০ টাকা, আমি যান ৭,০০০ টাকা দুটা গাভীর পর আমি কম রাখবো।
জোড়া নিলে ৭,০০০ টাকা কম পাবে।
জি কাকা,
সেক্ষেত্রে জোড়া ধরে নিলে আপনি ৭,০০০ টাকা কম রাখতেছেন, জোড়ার উপর দাম পড়বে ২,৮৩,০০০ টাকা।
2 লক্ষ
পাবে দুইটি জার্সি গাবি, হবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে ১৪ এবং ১৬, ৩০ লিটার
30 লিটার দুধ প্লাস আপনি দেখেন একটা বকনা কিনে নিয়ে যেটা করতে পারবেন, আর আপনি দুটা গাভী দুটা বাচ্চা থাকবে, দুধ থাকবে, সব কিছু পাবেন এই গাভীটা।
সঙ্গে পাচ্ছে দুধ। সবকিছু মিলে এগুলো নিলে কখনো লস হবে না।
এইগুলিতে কখনো লস হবে না কাকা। আর আমি যে আপনাকে যে রেটটা এখন দিছি, আমার কি খবর যৎসামান্য কিছু টাকা লাভ থাকবে কাকা।
সামান্য কিছু লাভ রেখে বলে দেওয়া হয়েছে, তারপরে যাদের ভালো লাগবে এবং দামে কম মনে হবে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
না না না
ভিডিওর ২ নাম্বার সাইড করে দেন, ৩ নাম্বার দেখায়। মিলন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিওর ৩ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা আসছে মাঝারি আকৃতির, তবে বডিটা আসছে একদম ডবল বডির, কালারটা আসছে কফি কালার, তলা বাটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে?
কাকা, আসলে জার্সি গাভীগুলো মূলত কাকা এগুলি আসলে বিগ সাইজ, আসলে কি বলবো জার্সির মধ্যে আমি আশাবাদী এই গাভীর উপরে আসলে দেখেন ধরেন বড় গাভী হয় না, এগুলি মিনি জার্সি।
যে মানে বাঘাবাড়ির জার্সি যেগুলো হবে সচরাচর সাইজটা এটাই সর্বোচ্চ সাইজ।
হ্যাঁ জি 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 জি, এটা দাঁতে আপনার 4টা ছিল, 6টার দিকে যাচ্ছে কাকা।
দাঁত বয়স ৪ দাঁত থেকে ৬ দাঁত, এবং ৬ দাঁতই তো লিগেল থাকবে।
জি হ্যাঁ, একবারে লিগেল, যে কোনো দর্শক ভাই চাইলে ভিডিও ফোনের মাধ্যমে দেখবে, দেখার পরে ভালো লাগলে নেবে।
এটা কি জাত মানের?
এটাও একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটার, এটাও আপনি একবারে কপি কালারের, একবারে জার্সির, আপনার কান মাথা চোখ এগুলো দেখলে পরে দর্শক ভাইদের মতন আর আমার বোঝানোর মতো
তবে সামান্য কিছু তো ফ্রিজিয়ান ক্রস আছে,
সামান্য বলতে ওই হালকা কিছু আপনার ওই পালানের দিকে আছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, তবে জার্সির পার্সেন্ট আছে বেশি।
জি
দাঁত বয়স গাভীর ৬টা আছে কি অবস্থায়?
এই গাভিটা এখনো আছে আপনি প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট অবস্থায়।
জি কাকা, এটা আপনি দ্বিতীয় ল্যাকটেশন বাচ্চা দেবে।
বাচ্চা দেবে কয় নাম্বার? এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
হুম
যেহেতু শুরুতে বলছেন গ্রাম ঘুরে গাভী কালেকশন করেন, এটার আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে কিনা আপনার?
জি ভাই, এটা আগের বেনে আপনার দুধ ছিল আপনার ধরেন 17-18 কেজি।
১৭ থেকে ১৮ লিটার।
জি জি, এই বেনে আশাবাদী আপনি 20 প্লাস থাকবে।
এই বেনে আপনার টার্গেট কেমন? ২০ প্লাস।
জি কাকা, এটা আমি অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কিনা?
এটা যেহেতু দ্বিতীয় ল্যাকটেশনের, আমি আশপাশে থেকে শুনে মালটা কালেকশন করছি, খালি যে কিতাবাইদের আশায় যে কিনছি তা না।
জি জি,
আমিও তো এই গাভিটা ধরেন আপনারা কিতাবাইরা দুদিন নাহলে আমি আর এক জায়গাতে বিক্রি করছি।
যেহেতু গ্রাম ঘুরে গাভী কালেকশন করছেন সেক্ষেত্রে সকল কিছু খুঁটিনাটি বিষয় জানা যায়।
জি
যার থেকে কেনেন তার এলাকার দুই একজনের কাছ থেকে শুনলে গাভীর বিষয়ে বিস্তারিত বলা যায়।
জি কাকা,
দুধের একদম গ্যারান্টি থাকতেছে ২০ লিটার।
হুম
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, এবং বাচ্চা ডেলিভারি করে নিয়ে এখান থেকে দুধটা বুঝে নিতে পারবে।
জি কাকা, একবার 100% গ্যারান্টি থাকবে।
বাচ্চারা পাবে তো গ্যারান্টি 100% এবং সুস্থতার গ্যারান্টি।
একবারে সুস্থ বলতে কি কাকা, এগুলো গরু খাদ্য খানায় কোনো বিষয়ে ট্রাবল নাই, আপনি গরুর শরীর দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা।
যে এবং যেহেতু গ্রাম ঘুরে কালেকশন করা 100% সুস্থ আছে তো।
জি জি, এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো, দাম চাইলে 2,20,000, আর কোনো দর্শক ভাই যদি দামাদামি যদি না করে একটাই দাম রাখবো 1,85,000 টাকা।
দাম রাখছেন কেমন আপনি এটার? জি। 1,85,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ান ক্রস পাচ্ছে, দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায় 20 লিটার।
জি কাকা, জি কাকা।
তারপরে তো সম্মানই হবে।
কাকা আসলে কি বলবো, আমি যদি সম্মানী, আপনি দেখেন আপনার চ্যানেলেও ভিডিও যায়, আর একটা চ্যানেলে ভিডিও যায়, আর একটা চ্যানেলে। এখন এই চ্যানেলগুলো আপনারা আগে ভিজিট করবেন, আর আজকে আমার গাভীগুলোর দামগুলো দেখবেন যে আসলে মিলন ভাইয়ের আসলে সবার চাইতে 10 টাকা কম আছে না।
যে অবশ্যই যারা ক্রেতা আছে এবং যারা কিনবে আগে অন্য ভিডিও দেখবে এবং মিলন কাকার ভিডিওগুলো গাভীর জাতমান এবং এই কোয়ালিটির গাভী দেখবে যে ওই অন্য ভিডিওতে কেমন দাম চাচ্ছে আর মিলন কাকা কেমন দাম চাচ্ছে।
হুম হুম
দাম যদি কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
না, তাছাড়া আপনি নেওয়ার কোনো দরকার নেই। আমি সর্বোচ্চ সময় 5টা 6টা মাল কিনি, সর্বোচ্চ সময় চুকা ধরে মাল কালেকশন করি, জাতমান, হ্যাঁ জাতমান ধরে মালগুলো সংগ্রহ করি।
মানে জাতমান ধরে রাখার চেষ্টা করে। ভিডিওর 3 নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
জি কাকা, জি।
এটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, মানে জোড়া জোড়া একদম মিল করে রাখছেন নাকি?
হ্যাঁ কাকা, আসলে আজকে কি করবো, 4টা মাল কালেকশন করছি, 4টা আকর্ষণের মাল আর 4টা হুবহু।
দেখা যাচ্ছে দুইটা ছিল একদম কফি কালার, দুইটা হচ্ছে একদম বিস্কিট কালার।
জি কাকা, এটা আপনি একবার বাচ্চা দিছে এই গাভীটা, ধরেন আপনার এই যে আজকে সকালের দিকে বাচ্চা দিছে।
এটা কি অবস্থায় আছে? সদ্য বাচ্চা দেওয়া গাবে।
হ্যাঁ, এটা আপনার হলো বাবা ধরেন দাঁতে এটা 6টা।
দাঁত বয়স কয়টা? 6 দাঁত।
জি, এটা আপনার দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 6 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম এবং সদ্য বাচ্চা দিচ্ছে।
জি কাকা,
বাচ্চার বয়স কয় ঘন্টা ধরবো?
বাচ্চাটার বয়স হলো আপনার হলো 14 ঘন্টা হয়েছে।
14 ঘন্টা।
হুম, একবারে জন্ম ফুলমূল একবারে ক্লিয়ার।
গাভীর থেকে জন্মফুল কি ক্লিয়ার?
আমার কাছে ভিডিও করা আছে, দর্শক ভাইরা যদি চায় যে আমি জন্ম ফুলটা আমি ভিডিওটা দেখবো, আমি দিতে পারবো।
যে এই ভিডিওটা দেখে নিতে পারবে।
হুম,
এখন আর গাভীতে কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই কাকা।
দুধ দুই একবার কি টানা হয়েছে?
হ্যাঁ অবশ্যই, এই গাভীটার থেকে আমি দুধ একবার টানিয়েছি হলো আপনি ধরেন 7 কেজির মতন।
7 লিটার।
জি, এটার থেকে আশাবাদী ধরেন যত কম থাকে এটা 22-23 দুধ থাকবে।
কেমন টার্গেট করা যাচ্ছে?
আমি ধরেন এটা আমি 20-এর গ্যারান্টি দেবো।
22 থেকে 23 পাবে, তবে 2 থেকে 3 লিটার কম বলে একদম 20 লিটার দুধের গ্যারান্টি।
হুম,
যেহেতু এটার বাচ্চা হয়ে গেছে, 2-4 দিন পরে আসলে তো মোটামুটি দুধটা বুঝে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনি 2-3 দিন পরে আসলে এই গাভীগুলো কি দ্বিতীয় বাচ্চার গাভীগুলো দুধটা আসলে বেশি দিন লাগে না, এগুলো ধরেন দুধটা না বায়া দেয়।
জি, গাই বাচ্চা তো সুস্থ
একবারে পরিপূর্ণ সুস্থ সবল গাভী, এগুলো গাভীতে আপনি কোনো ঝুঁকি পড়তে নাই কে।
এবং শান্তশিষ্ট হবে তো।
একবারে শান্তশিষ্ট বলতে আপনি ধারবাটও দর্শক ভাইদের দেখান যে একবারে স্যালোর পাইপের মতন মানে ধারবাট।
জি, ধারবাটগুলো মার্শাল্লাহ অনেক মোটা ছিল।
জি
চাইলে মা বোন খামার এসে যেহেতু এটা দুধের গাভী দুধটা দহন করে নিতে পারবে।
হুম, এই গাভীটার দাম চাইলে দাম চাবো 2,50,000।
দাম রাখছেন কেমন? মিলন কাকা মানে তো একদম আজকে
হ্যাঁ আজকে এক দামে দর্শক ভাইদের দেখাবো, কোনো দর্শক ভাই দরদামের কোনো সুযোগ নাই, একটাই দাম রাখবো 1,90,000 টাকা। জি কাকা,
1,90,000, আর আগেরটার দাম রাখছেন 1,85,000, তাহলে তো এটা 5,000 বেশি হয়ে গেল।
জি কাকা।
একদম লেভেল করে দেন।
কাকা আমি বেশি আসলে আমি ওই আমরে আসলে বেশি আমি দামাদামি করি, আসলে মাল বেচা কিনা করি না।
যে
এই কারণে ধরেন দাম চাইলে ধরেন মানুষের মধ্যে অনেক রকমই, আর আপনি ফিক্সড রেটে মালগুলো দেখেন যে আসলে কতটুকু সশ্রয় পাচ্ছেন আপনি, এই জিনিসটা একটাবার বসে থেকে লাগে।
যে তাহলে জোড়া ধরে নিলে 1,85,000 করে।
সিঙ্গারে নিলে 1,90,000, 1,85,000 চাইছেন 1,85,000। জোড়া ও জোড়া যেমন 5,000 কমায় দিচ্ছেন, 7,000 কমায় দিচ্ছেন, এই জোড়া নিলে 5,000 টাকা কম, 1,85,000 করে পার পিস।
আসলে কাকা আসলে ওই
দুধের গ্যারান্টি পাবে 20 20 40 লিটার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম হবে।
আচ্ছা যান কাকা, আসলে আপনি যেহেতু আইসে অনেকদিন পরে আমার আসলে খামারে আইসেন, প্রতিবেদন করছেন, দর্শক ভাইদের আসলে একটা ইসিত কথা বলছেন, আমি আর বলার মতন কিছু নাই। দর্শক ভাই খুশি থাক যে আসলে মিলন ভাইয়ের গাভী চারটা গাভী দেখাইছি আজকে।
জি
এই চারটা গাভী দর্শক ভাইদের একটাই অনুরোধ থাকবে, 10টা ভিডিওর সাথে মিলেবে এই গরুগুলো জাতমান পার্সেন্ট দাম এইগুলো দর্শক ভাইদের
জি, সকল কিছু মিলে যদি আপনার গাভীর দাম কম হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই।
শেষের এই দুইটা গাভীর দাম পড়তেছে আপনার 3,70,000, পাচ্ছে দুইটি গাভী এবং দুইটি বাচ্চা পাবে এবং দুধের গ্যারান্টি পাবে 20 20 40 লিটার।
জি কাকা,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
প্রেগনেন্টে থাকবে বাচ্চারা গ্যারান্টি, দুধের গাভী দুধ দহন করে নিতে পারবে, আর নিতে পারবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে।
জি কাকা,
আর এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি কাকা,
মিলন কাকা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।